আপনি দেখেন সেই রাষ্ট্রপতিটাকে আপনি আনসেটেলড রেখে দিয়েছেন, আপনি সংবিধানটাকে এখনো আনসেটেলড রেখে দিয়েছেন। আপনি বলতেছেন আমরা বলছি বাহাত্তরের সংবিধান, আমরা আমরা নতুন সংবিধান চাই, এটা দুই হাজার ছাব্বিশ লেখা থাকুক, এটা তো এটা এটা তো রক্ত থেকে অর্জিত একটা ব্যাপার। আপনি এটাকে
এখন যেমন কালকে বলা, কালকে ওনাদের দলের পক্ষ থেকে বলা হলো যে শাপলা প্রতীক যদি আমাদেরকে না দেওয়া হয় তাহলে ধানের শীষও থাকবে না।
জামাত ইসলামী দীর্ঘদিন আপনাদের মিত্র ছিল ভোটের মাঠে, রাজনীতির মাঠে, সেই জামাত যখন এখন আপনাদের প্রধান প্রতিপক্ষ হয়ে উঠছে রাজনীতির মাঠে, এটাই কি নিয়তি ছিল নাকি এটাকে কিভাবে উপভোগ করছেন, নাকি একটু বিব্রত হচ্ছেন?
না, এখানে প্রথমে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই আজকের এই এখনের টকশোতে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আমার সাথে যারা সহ আলোচক আছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি, দর্শক শ্রোতা যারা দেখছেন শুনছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে বিব্রত হওয়ারও কিছু নাই বা উপভোগ করারও কিছু নাই। রাজনীতির মাঠে কে কখন কার প্রতিপক্ষ কার মিত্র এটা বলা খুব মুশকিল। তো সেখানে সেই জন্য এটা উপভোগ করারও কিছু নেই এবং এটাকে বিব্রত হওয়ারও কিছু নেই বলে আমি মনে করি। জামাত ইসলাম একসময় আমাদের রাজনীতির মানে আন্দোলনের সাথী ছিল, তাদের সাথে যে আমাদের ঐক্যটা ছিল আন্দোলনের ঐক্য এবং এটা কৌশলগত ঐক্য। আজকে ফ্যাসিবাদ পতনের পর এই কৌশলগত কৌশলের পরিবর্তনও হয়েছে, তো সেই কারণে আমার রাজনীতির যে ক্ষেত্র সেটারও আমার পরিবর্তন হয়েছে। সেখানে তারা আজকে আমাদের রাজনীতির প্রতিপক্ষ, এটাই স্বাভাবিক এবং এটাকে মেনে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে। আমরা সব তারা মিত্র থাকলেও যেভাবে একসাথে কাজ করছি, প্রতিপক্ষ থাকলেও ওইভাবে কাজ করব, তবে আমাদের মধ্যে যাতে বৈরিতার সৃষ্টি না হয়। মানে রাজনৈতিক প্রতিপক্ষ মানে এটা প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু শত্রুতে যেন এটা পরিণত না হয়, সেটা আমাদের সকলকে খেয়াল রাখতে হবে।
জি, শিশু আপনার কাছে আসি, একই প্রশ্ন নিয়ে আসতে চাই যে এক সময় একই মঞ্চে আমরা দেখতাম যে দুই হাজার তেরো চোদ্দ সালের সময়গুলোর কথা যদি বলি আমরা, সে সময় আমরা দেখতাম বিএনপি জামাতের নেতারা চোদ্দ বিশ দলীয় জোটের মঞ্চ থেকে একসাথে তারা বক্তব্য দিচ্ছে, একসাথে আওয়ামী লীগ বিরোধী হুঙ্কার দিচ্ছে নানাভাবে, এবং জামাত এক সময় ধানের শীষ প্রতীক নিয়েও জামাত নির্বাচন করছে, কিন্তু এই নির্বাচনে জামাত বিএনপির প্রধান প্রতিপক্ষ হয়ে যাচ্ছে। জামাতের জন্য এটাই কি কোনো ধরনের বিব্রতকর পরিস্থিতি হয়ে যায় কিনা মাঝে মধ্যে?
না, পরিবর্তনশীল বিশ্বে আপনাকে পরিবর্তনের ডাইমেনশনকে welcome করতে হবে। এটাও একটা আন্ডারস্ট্যান্ডিং, এটা বুঝতে পারাটাও একটা নলেজ, একটা জ্ঞান। আমি মনে করি এটা ডিল করতে পারাটা আর একটা ইফিসিয়েন্সির ব্যাপার। আমি প্রিন্স ভাইয়ের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট একমত, এটা ডিল করতে গিয়ে আমরা কেউ কারো শত্রু হব না, কিন্তু একটা একটা কনস্ট্রাকটিভ ডেমোক্রেটিক প্র্যাকটিস ডেভেলপ করার চেষ্টা করব। এই ক্ষেত্রে কেউ কারো শত্রু নয়, কিন্তু রাষ্ট্রটাকে নতুন করে ডাইমেনশন ক্রিয়েট করতে গেলে আমাদের মধ্যে এই যে একটা বোঝাপড়া, হ্যাঁ দল আমারটা আমার কাছে আছে, ওনারটা ওনার কাছে আছে, কিন্তু দেশটা তো সকলের। এই জায়গায় যদি একটা গঠনমূলক রাষ্ট্র প্রক্রিয়ার মধ্যে আমরা কন্ট্রিবিউট করতে পারি, আমার মনে হয় that would be the real example. এই সুযোগ কিন্তু করে দিয়েছে আমাদেরকে পাঁচই আগস্ট। এই পাঁচই আগস্টের প্রতি কৃতজ্ঞ থেকে আমরা যদি বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর মধ্যে new dimension, innovative dimension, এবং ক্রিয়েটিভ ডাইমেনশন ক্রিয়েট করতে পারি, তাহলে নতুন প্রজন্মের যে আকাঙ্ক্ষা আছে এটা আমরা ফুলফিল করতে পারবো। আমি তো মনে করি এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইফিশিয়েন্ট লোকই হবে সবচাইতে বড় চ্যালেঞ্জ। কারণ বাংলাদেশ নামক রাষ্ট্রটা অর্থনীতি বলেন, সংস্কৃতি বলেন, ফরেন অ্যাফেয়ার্সের কথা বলেন কিংবা ইন্টারন্যাশনাল অ্যাটেনশনের কথা বলেন, সব দিক থেকে এই রাষ্ট্রটা অনেক কনসেন্ট্রেশনের মধ্যে আছে। এই কনসেন্ট্রেশনটা ডিল করা মানে অনেকটা আগুন নিয়ে খেলার মতো। এই খেলাটা যারা খেলবেন, যারা পক্ষে থাকবেন কিংবা যারা বিপক্ষে থাকবেন, সকলকেই এরকম ইফিশিয়েন্ট ব্যক্তিবর্গকে খুঁজে যদি আমরা বের করতে পারি, তাহলে আমাদের মধ্যে মধুর সম্পর্ক হতে পারে, সুইটেবল ডিবেট হতে পারে, অ্যাট the same time রাষ্ট্র প্রক্রিয়ায় দীর্ঘমেয়াদী বেনিফিট ডেভেলপ করতে পারে। এই ক্ষেত্রে আমি মনে করি আমরা পরস্পর পরস্পরের বন্ধু থাকবো, পরস্পর পরস্পরের সাথে সম্মান এবং রেসপেক্টের জায়গা ঠিক থাকবে, কিন্তু আমরা পলিসিগত ডিবেট করব, একজন আরেকজনের সাথে পলিসিগত ডিবেট করব। এই হেলদি এনভায়রনমেন্ট সকলের নেতৃত্বে হোক, that would be real scenario for Bangladesh.
G Tahsin Riaz, B N P জামাতের কথা শুনলাম। বিএনপি এবং জামাত দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে একসাথে কাজ করছে, এখন যদিও মুখোমুখি দাঁড় দাঁড় করিয়ে দিচ্ছে তাদেরকে পরিবেশ পরিস্থিতি। এনসিপি নতুন একটি রাজনৈতিক দল, বলা হয় যে জুলাই বিপ্লবের একটি হোম গ্রোন রাজনৈতিক দল। সেই জায়গা থেকে এনসিপি এই মুহূর্তে তাদের রাজনৈতিক যেই মতাদর্শ বা তাদের যে রাজনৈতিক অবস্থান, সেটি এই বিএনপি জামাতের যে দুই দলের যেই আমরা জোরালো অবস্থান দেখি, সেই জায়গায় এনসিপি কিভাবে নিজেদেরকে বের করে আনবে?
আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে শুনছেন এবং আমার সাথে যে দুজন বিজ্ঞ আলোচক আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আমরা একটা নতুন মেসেজ নিয়ে আমরা রাষ্ট্রে হাজির হওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে সেন্ট্রিস্ট পলিটিক্স পলিটিক্স এটার যে মূল প্রতিপাদ্য, আমরা সবসময় দেখেছি যে বাংলাদেশের হিস্ট্রিতে আপনি যদি তাকান, ডেমোক্রেটিক যে ডাইমেনশন, এই ডাইমেনশনে যারাই একটু লেফট বায়াস হয়েছে বা যারাই একটু ফার রাইটিস্ট হয়েছে,
সেন্ট্রিস্ট পলিটিক্স তো বিএনপিও করে আসছে দীর্ঘদিন ধরে, বা বাংলাদেশের প্রথম সেন্ট্রিস্ট পলিটিক্যাল পার্টি বিএনপিকে বলা হয়, সেই জায়গায় এনসিপির প্রয়োজন হলো কেন?
আমি একটু ডিফাইন করি, let me let me explain it, আমি আমি সেটাই বলছি সেটাই বলছি এটা এই জায়গাটাতে এনসিপির একটা বড় প্রয়োজনীয়তা আছে, আমি সেটা বলবো। কাজেই এই দুটোর মাঝখানে একটা চেক এন্ড ব্যালেন্স ডেভেলপ করা, আর সাধারণ মানুষের একটা মেজাজ আছে, আমাদের আমাদের যে সাধারণ জনগণ, এই জনগণের যে সাইকোলজি, এই সাইকোলজির সাথে একটা অ্যালাইনমেন্ট ডেভেলপ করাটা ছিল আমাদের মৌলিক উদ্দেশ্য। একটা নতুন দল হিসাবে মানে it needs time. আমরা যদি খুব দ্রুত ড্রামাটিক কোনো চেঞ্জ চাই যে কোনো দলের কাছ থেকে, যে কোনো রাষ্ট্রের কাছ থেকে বা যে কোনো মানে অংশের কাছ থেকে, এটা একটা খুবই মানে আমার কাছে মনে হয় যে মাঝে মাঝে এটা অবাস্তব কল্পনা বিলাসিতা। বরং আমরা যদি একটু ফ্রেমওয়ার্কের মধ্যে থেকে যদি আমরা একটু গ্র্যাজুয়াল প্রসেসে সিস্টেমেটিক অ্যাপ্রোচ নিয়ে যদি আমরা মুভ করতে পারি, আমার মনে হয় রাষ্ট্র এটাকে অ্যাকসেপ্ট করার জন্য প্রস্তুত আছে, জনগণ এটাকে অ্যাকসেপ্ট করার জন্য প্রস্তুত আছে। দেখেন, আপনি বিএনপির প্রশ্ন করেছেন যে বিএনপির সাথে কেন কোন ডিফারেন্সটা যা মানে এনসিপি নিয়ে আসতে চেয়েছে। এই ডিফারেন্সটা হচ্ছে, আমরা বারবার বলেছি যে গতানুগতিক ধারার যে রাজনীতি, আপনি দেখবেন এখন পর্যন্ত বাংলাদেশের পলিটিক্যাল সারফেসে যতগুলো মানে রাজনৈতিক দল কাজ করছে, প্রত্যেকের মধ্যে এখন পর্যন্ত কোয়ালিটেটিভ যে পলিটিক্যাল অ্যাপ্রোচ, ওই জায়গাটার একটা ঘাটতি আছে, প্রত্যেকের মধ্যে ওই জায়গাটা ঘাটতি আছে। আপনি দেখবেন এখন পর্যন্ত বাংলাদেশে আপনি কিভাবে ট্রিট করেন, আপনি কিভাবে কোশ্চেন করেন, ইভেনচুয়ালি ইটসেলফ you. আপনাকে যদি আপনার টকশোতে যদি আমি হাজির হই আর আজকের দিনে যদি আমার কোনো সমাবেশে একশো লোক হয়, আপনি আমাকে প্রশ্ন করেন যে আপনার সমাবেশে লোক হলো কিভাবে, আপনি কিন্তু কখনো এটা কোনো রাজনৈতিক দলকে প্রশ্ন করেন না যে তোমার সমাবেশে সমাবেশে যে পাঁচ লক্ষ লোক হলো, এই পাঁচ লক্ষ লোক তোমার আইডিওলজিতে কনভিন্স হয়ে আসছে না তুমি টাকা দিয়ে আনছো। কাজেই এই quantitative politics and quality politics qualitative politics, এই দুইটার মাঝে একটা বড় ডিফারেন্স কিন্তু পাঁচ আগস্টে আমাদেরকে আমাদেরকে দেখিয়েছে, যে এটা আমাদেরকে একটু বুঝতে হবে। দেখেন আমি অবভিয়াসলি আনে, এটা তো রাজনৈতিক বাস্তবতা, এটা কেউই শোনেন আমি
এখনো টাকা দিয়ে কেউ আনে? আচ্ছা, প্রিন্স ভাই এই কথার সঙ্গে দ্বিমত পোষণ করছে সম্ভবত, আমি একটু প্রিন্স ভাইয়ের কাছ থেকে শুনতে চাই।
অবভিয়াসলি প্রিন্স ভাই
আমি আমি এটার সাথে একেবারেই দ্বিমত পোষণ করছি। আমাদের সমাবেশে বা আমাদের রাজনীতিতে যে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়, এটাকে এটা টাকা দিয়ে আনি, এইটা বলা মানে ওই সব লোক যারা আমাদের সমাবেশে আসেন তাদের প্রতি চরম অবমাননাকর একটা বিষয় হয়ে দাঁড়ায়। এবং এইটা এই যে উনি বলছেন যে কোয়ালিটি পলিটিক্স, ওনারা যে সে কোয়ালিটি পলিটিক্সকে করতে চান সেটার সেটা প্রমাণ করে না।
জি,
এবং একটা কথা আমি বলি যে এখানে কোয়ালিটি পলিটিক্সটা কি এটাকে বুঝতে হবে। এখন যেমন কালকে বলা কালকে ওনাদের দলের পক্ষ থেকে বলা হলো যে শাপলা প্রতীক যদি আমাদেরকে না দেওয়া হয় তাহলে ধানের শীষও থাকবে না। এটা নিশ্চয়ই পাঁচই আগস্টের যে রাজনীতির যে পরিবর্তন, সে পরিবর্তন এটা মিন করে না, এবং সেটা আপনার সেই পুরনো বন্দোবস্তের দিকেই কিন্তু ফিরে যেতে হয়। যেমন আজকে আপনার চরমোনাইয়ের পীর সাহেব বললেন যে আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে এবং ইসলামের বিপক্ষের শক্তির সাথে।
কিন্তু
তার মানে ওই যে আওয়ামী লীগ যে আপনার এর আগে রাজনীতি করেছিল মুক্তিযুদ্ধের পক্ষে এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তিকে ডিভাইডেড করে, সে কিন্তু ওই জায়গাতেই আবার ফিরে যাওয়া হচ্ছে। তো না, বিএনপি আমরা আমরা বিএনপিটা পাঁচই আগস্টের পরে আমাদের নেতা যেমন তারেক রহমান উনি একটা পলিসি স্টেটমেন্ট করেছিলেন, আপনারা জানেন, আপনারা সেটা বারবারই সেটা উল্লেখ করেছিলেন।
বিএনপি কি সেটা করছে না? প্রিন্স ভাই, বিএনপির অনেক সমাবেশ থেকে অনেক সমাবেশ থেকে কিন্তু জামাত শিবির রাজাকার এই
আমি একটু শেষ করি, আমি আমি শেষ করি, আমি
আমাকে একটু রেসপন্স দেওয়ার সুযোগ
আমি
মুহূর্তে বাংলা ছেড়ে এই ধরনের
দিয়ে।
আমি আমি আসি আমি আমি আসি আমি তো এটার উত্তর দিব আমি।
স্লোগান দেওয়া হয়েছে।
তো আমি যে কথা বলছিলাম যে আমরা আমাদের নেতা তারেক রহমান বলেছিলেন যে পাঁচই আগস্টের যে পরিবর্তন, এই পরিবর্তনটা শুধুমাত্র যেন ক্ষমতার হাত বদল না হয়, এটা যেন রাজনীতির পরিবর্তন হয়, রাষ্ট্রের পরিবর্তন হয়। এবং রাজনীতি এবং রাষ্ট্রের পরিবর্তন করতে হলে আমরা যারা রাজনৈতিক নেতাকর্মী আছে আমাদের মন মানসিকতারও পরিবর্তন করতে হবে এবং পুরনো দিনের ধ্যান ধারণায় রাজনীতি করা যাবে না, যাবে না বলেই কিন্তু আমরা আজকে অনেক পজিটিভ মানে দিক দিয়ে আগাচ্ছি। আপনি যে স্লোগানের কথা বলছেন, আমাদের মঞ্চ থেকে দায়িত্বশীল কেউ এরকম স্লোগান দেয়নি, যারা দিয়েছে আমরা বন্ধ করার চেষ্টা করেছি তাদেরকে। আমরা রাতারাতি তো একটা পরিবর্তন আনা যাবে না, আমরা পরিবর্তনের দিকে যাচ্ছি। আমাদের আমরা এখন স্লোগান দিচ্ছি যে ধানের শীষে ভোট দিলে দেশ গড়ব মিলেমিশে। আমরা মিলেমিশে রাজনীতির কথা বলছি।
আমি কথাটা শেষ করতে পারিনি, আমাকে একটু সুযোগ দিয়েন।
আমরা, আমি কি শেষ করবো?
আচ্ছা প্রিন্স ভাই একটু শেষ করে তারপর আমি
আচ্ছা, আমি এই কথাটা বলছি যে এই যে রাজনীতির যে এই যে লোকজনকে টাকা দিয়ে যে নিয়ে আসার যে কথা বলা হচ্ছে, একেবারে অমূলক, বানোয়াট, ভিত্তিহীন। হ্যাঁ, এখন একটা মনে করেন কথার কথা যে আমার সোহরাওয়ার্দী উদ্যানে একটা সমাবেশ, আমার সাভার থেকে লোক আসবে, সেই লোকটা কি পায়ে হেঁটে আসবে? তার তো তারা সেই লোকাল কমিটি সেখানে বসে সেখানে যাতায়াতের ব্যবস্থা তারা করছে। সেন্ট্রাল থেকে আমরা কিন্তু কোনো পয়সা করে দিচ্ছি না তাদেরকে, আমাদের কোনো খরচ নাই। লোকাল কমিটি বসে তারা সেখানে ট্রান্সপোর্ট ভাড়া করছে, সেই ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে করে সেখানে আসছে।
জি আমি আমি একটু আমি একটু তাহসিন রিয়াজের কাছে যাই।
সেখানে আমরা আমরা যেমন বলি সাভার থেকে যারা যাবেন তারা এই পয়েন্টে আপনারা সবাই জড়ো হন, এখান থেকে আপনাদেরকে তারা তাদেরকে নিয়ে যাবো। আচ্ছা, আমরা দশটা গাড়ি দিয়ে নিয়ে আসলাম, কিন্তু আরও প্রায় বিশটা গাড়ি সমান মানুষ তারা কিন্তু নিজেদের উদ্যোগে এই সমাবেশে আসছে, আমাদের কিন্তু আনতে হচ্ছে না। তো এগুলো তো পলিটিক্সের ব্যাপারটা বুঝতে হবে।
জি জি তাহসিন রিয়াজ, আপনি আপনার কথাটা শেষ করুন।
জি, আমি আমি আসলে কথার মাঝখান থেকে যখন ফ্লোর এক্সচেঞ্জ হয়ে যায় তখন মিস লিড হয় আর কি। দেখেন, আমি খুব সম্মানের সাথে দ্বিমত করি, প্রিন্স ভাইদের বাংলাদেশের রাজনীতিতে যথেষ্ট অবদান আছে এবং তারা যথেষ্ট শ্রদ্ধার। তবে সমস্যাটা কোথায় জানেন, আমি এটাই বুঝাইতে পারি না অনেক সময় আমরা, যে আমি যখন একটা ওভারঅল অ্যাসপেক্ট নিয়ে কথা বলি, I am not talking about B N P. আমি একবারও কি বিএনপির নামটা উচ্চারণ করেছি? করিনি তো। আমি ওভারঅল সিনারিওর কথা বলছি। আমি খুব স্পষ্টভাবে বলি, এটা যদি এনসিপিও করে থাকে, আমাদের আমরা কেন এখানে বসে আছি? আমরা রাষ্ট্রের মৌলিক পরিবর্তন চাই। আমরা কেন এখানে বসে আছি? আমরা তো ওই পরিবর্তনটাই চেয়েছিলাম যে আমি এই মঞ্চে বসে আমি আমার দলকে সমালোচনা করতে পারবো। আপনি জুলাই সনদে দেখছেন না, আমরা যেই আপনার যে একটা বড় চেঞ্জ যেটা নিয়ে আসা হয়েছে, যে আপনি চাইলে আপনার দলীয় প্রধান প্রধানের বিপরীতেও আপনি আপনার শব্দ উচ্চারণ করতে পারবেন কিছু স্পেসিফিক জায়গা ছাড়া। এই পরিবর্তনটা কেন হয়েছে? এখন দেখেন, আমি কোথাও বিএনপি শব্দটা উচ্চারণ করিনি, নামটা উচ্চারণ করিনি, আপনিও সেই জায়গাটাতে ফ্রেম করছেন, ভাইও সেই জায়গাটাতে ফ্রেম ধরে কথা বলছে। আমি ওভারঅল অ্যাপ্রোচের কথা বলছি।
আমি ফ্রেম করি না, আমি বলেছি প্রিন্স ভাইয়ের কথায় দ্বিমত আছে।
আমি বলি whatever, who did that, let not go for that particular issue. Fact কি, আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে, দেখেন, এটা বাংলাদেশের পলিটিক্সের ওভারঅল অ্যাপ্রোচ। আপনি অস্বীকার করতে পারবেন পারবেন না। আপনি বুকে হাত দিয়ে বলেন যে এটা হয় না বাংলাদেশে। প্রিন্স ভাই বলেছে এই কথাটা। প্রিন্স ভাই, আমি আমি আপনাকে আমি this is the thing, আমি আমি জানি আপনি এই প্রশ্নটা করবেন, এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে এসেছি একটু আগে।
আপনাদের সমাবেশেও তো আমরা শুরু থেকে যে এনসিপি যখন আত্মপ্রকাশ অনুষ্ঠান, জি
আমি বলেছি এটা যদি এনসিপিও করে থাকে, এটা বাংলাদেশে যেই পলিটিক্যাল দলই করে থাকে, আপনাকে বুঝতে হবে আপনি অ্যাকোমোডেটিভ একটা অ্যাপ্রোচে চিন্তা করেন, এটা কি রাইট আর রাইট না রং।
জি আচ্ছা
আমি একটু শেষ করে দিই, এটা রাইট না রং। আপনি রাইট রং এর প্রশ্নে আসেন, আপনি বাংলাদেশের ওভারঅল পলিটিক্যাল কালচারের প্রশ্নে আসেন আসেন এটাকে দল দিয়ে ভাগ করে দিয়েন না। যখন আমরা সামষ্টিক পর্যালোচনায় থাকি, সামষ্টিক পর্যালোচনাটাকে আপনি দেশের লেন্সে দেখেন, এটাকে দলের লেন্সে দেখেন না, তখন পরিবর্তনটা ইনশিওর হবে।
জি জি আমি একটু আমি একটু শিশির ভাইয়ের কাছে যেতে চাই। আপনারা দুজন অনেকক্ষণ বললেন, একটু শিশির ভাইকে সুযোগ দিতে চাচ্ছি। আজকে যেটি জামাতের সেক্রেটারি জেনারেল বললেন যে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ থাকলে বাকিরা বাকির খাতে চলে যাবে, এই ঐক্যবদ্ধের মধ্যে আসলে জোটের কতটা ইঙ্গিত আছে, আর এই বক্তব্যের প্রেক্ষিতে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি বলবো যে আসলে দেখেন, একটা দেশের জনগোষ্ঠীর আচার আচরণ, জীবন আচরণ, এগুলো রাজনীতিতে রিফ্লেক্টেড হয়।
এটা হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, কিন্তু এটিকে এক্সট্রিম পর্যায়ে নিয়ে যাওয়া উচিত না। কিন্তু সেখানে কি করণীয় উচিত তাহলে? আমার তো ধারণা বর্তমান প্রজন্ম এবং বাংলাদেশ দেখবে কে ডেলিভারি করতে পারে, who can solve their problem. কি প্রবলেম এই দেশে? অর্থনৈতিক প্রবলেম। আপনি চিন্তা করেন মিডিয়া ইন্ডাস্ট্রি, কোন সরকার যদি মিডিয়া ইন্ডাস্ট্রিকে ডিল করতে হয় কি পরিমাণ ইফিশিয়েন্ট একজন মিডিয়া লাইনের লোক তার প্রয়োজন হবে।
হুম, লাগবে।
এত ডাইভার্সিটি ক্রিয়েট হয়েছে, এত ডাইমেনশন ক্রিয়েট হয়েছে। শুধু টকশোর কথা ধরেন, টকশোতে যে পরিমাণ আলোচনা হয়, এটাকে অবজার্ভ করে গভর্নমেন্ট যদি পলিসি নির্ধারণ করতে চায় তাহলে একজন এফিশিয়েন্ট টকশো বিশেষজ্ঞের প্রয়োজন হবে। এই লেভেলে চলে গেছে কিন্তু দেশ, এই লেভেলে চলে গেছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের কি সম্পর্ক হবে, তার সঙ্গে মিডল ইস্টের কি সম্পর্ক হবে, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর কি সম্পর্ক হবে, কোন এজেন্ডা হবে, কোন শব্দ প্রয়োগ করবে, কোন শব্দটা কোন শব্দের চেয়ে বেশি ক্রিয়েটিভ হবে, কোনটা হলে পরে ইনভেস্টমেন্ট বাড়বে আর কোনটা হলে পরে ইনভেস্টমেন্ট কমবে। এই যে ক্রিয়েটিভ অ্যাটিটিউড অফ পলিটিশিয়ান, এগুলো দেখতে চাইবে মানুষ। রেটরিক দিয়ে কাজ হবে না, বক্তব্য দিয়ে কাজ হবে না, ডেলিভারি করতে পারবেন, পিপল will accept you. আমি খুব ইন্টারেস্টিংলি দেখতাম ইংলিশ মিডিয়াম যে কমিউনিটি বাংলাদেশে আছে, যে সমস্ত ছাত্র বন্ধুরা ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করেছেন, তার সাইকি সম্পর্কে আমাদের মেইন স্ট্রিম পলিটিশিয়ানদের কয় পার্সেন্ট লোকের ধারণা আছে, এবং তাদের রিপ্রেজেন্টেটিভকে আমাদের পলিটিক্যাল পার্টিগুলোতে আমরা জায়গা করে দেই দেই না তো। যদি না দিয়ে থাকি তাহলে এত বিরাট কমিউনিটি এরা কোথায় যায়? আপনি বিসিএস দেখতে পারবেন তাদের, মেডিকেলে দেখতে পাবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাবেন, দেন কোথায় যায় তারা? লক্ষ লক্ষ লোক ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করছে, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ছে, তারা গিয়ে দেখবেন বড় একটা অংশ দেশের বাইরে আন্ডারগ্রেড এবং গ্র্যাজুয়েশন করছে এবং বিদেশে কাজ করছে। বাংলাদেশের যারা এক্সপ্যাট্রিয়েট বাংলাদেশি লন্ডনে আছে, ফ্রান্সে আছে, ইটালিতে আছে, সৌদি আরবে আছে, এর মধ্যে হাই এডুকেটেড পিপল আছে এক শ্রেণী, আরেক শ্রেণী আছে সিম্পলি লেবারের কাজ করছে। তো তাদের প্রবলেমগুলোকে অ্যাড্রেস করার জন্য যে এফিসিয়েন্সি, যে ক্যাপাসিটি, যে ক্যাপাবিলিটি লাগবে, এই ধরনের লোক লাগবে। এই ডেলিভারি যদি কোনো রাজনৈতিক দল শেষ পর্যন্ত করতে না পারে, শুধু রেটরিক বলে আর পারস্পরিক ব্লেম গেম বলে আর ট্যাগিং করে কারোই রক্ষা হবে বলে আমার কাছে মনে হয় না। So this is an wake up call for the politician to be much more creative and innovative, to be efficient in terms of their future policy and plan, not to blame N C P, not to blame Jamaat, not to blame B N P, rather to create a new atmosphere in the politics.
G Tahsin Riaz, একটি গল্পের ঘটনা বলে আমি আপনার কাছে প্রশ্নে যাই। জুলিয়াস সিজার নাটকের কথা নিশ্চয়ই জানেন, সেখানে সিজারকে তার এক ঘনিষ্ঠ বন্ধু হত্যা করেছে। আর সিজার তখন ব্রুটাসের কথা বললাম যে সিজার তখন ব্রুটাসের দিকে তাকিয়ে বলেছে, তুমিও এই সরকারের সঙ্গে আপনারা বলে থাকতেন যে শুরুর দিকে যে এই সরকারের নিয়োগকর্তা এনসিপি, এখন হয়ে গেছেন প্রশ্নকর্তা। আসলে বিশ্বাসঘাতকতার অভিযোগ তুলছেন, মানে কি আসলে পরিস্থিতিটা কি, কেন এই পরিস্থিতিতে দাঁড়াতে হলো আপনাদেরকে এসে? আমরা দেখলাম, আমি একটু আর একটু যোগ করি কথার সঙ্গে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্যারিস থেকে বাংলাদেশে আসে অন্তর্বর্তী সরকার গঠনের উদ্দেশ্যে বা দায়িত্ব নেওয়ার উদ্দেশ্যে, তখন কিন্তু বিএনপি বা জামাতের নেতারা তাকে কিন্তু বিমানবন্দরে স্বাগত জানাতে যায়নি। এই যে আজকে যারা এনসিপিতে নেতৃত্ব দিচ্ছে তারাই কিন্তু গিয়েছিল। সেই সরকার সঙ্গে কেন এত দূরত্ব তৈরি হলো, কোন জায়গায় আসলে সমস্যাটা?
দেখেন, এইখানে আমার কাছে যেটা মনে হয়েছে, প্রথমত আপনি বলছেন যে এটা এই সরকারের নিয়োগকর্তা এনসিপি, এটা এনসিপি কখনো কোথাও ক্লেম করেনি। এটা প্রধান উপদেষ্টার একটা ক্লেম ছিল, যেখানে প্রধান উপদেষ্টা বলেছিলেন যে এই সরকারের নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, মানে এখানে কিন্তু এনসিপি ছিল না।
ছাত্র
এবং আপনি যদি এই স্পিচটাকে দেখেন,
হ্যাঁ, তখন এনসিপি গঠন হয়নি,
হয়নি।
গঠন হয়নি, এবং আপনি,
এনসিপির এখন সামনের সারি যারা তারাই ছিল আর কি, সেখানে নাহিদ ছিল, হাসনাত ছিল, সারজিৎ ছিল, তারাই তো
আমি একটু ব্যাখ্যাটা করি,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
ছিল।
সেটা তো দল হিসাবে ছিল না, এটা কিন্তু একটা বিরাট পার্থক্য।
জি
আপনি যেটাকে পার্থক্য হিসাবে দেখছেন না, সেটা একটা বিরাট পার্থক্য। কাজেই দেখেন, প্রথমত আপনি ওই বক্তব্যটার দিকে একটু আবার যান, এটাকে আরেকবার একটু রিকল করেন, ওই সময়টাকে একটু আবার খেয়াল করেন। প্রধান উপদেষ্টা ওই সময় যে ছাত্ররা বুঝিয়েছেন, এটা আসলে ছাত্র জনতাকেই বুঝিয়েছেন, এটা একটা পলিটিক্যাল রেটরিক ছিল। এখন আপনি এটাকে কিভাবে ইন্টারপ্রেট করছেন, it's on your call. আমার ইন্টারপ্রিটেশনটা আমি বললাম। এবং আপনি যদি সিরিয়াসলি, আমি আপনাকে ভাবি যে এই প্রশ্নগুলো আমরা টকশোতে অনেকবার ফেস করি, আপনি যদি সিরিয়াসলি বক্তব্যটা একটু শোনেন, ওই সময়টাকে রিকল করেন, আপনি এর বাইরে আর কিছুই পাবেন না, কিছুই পাবেন না। এখন আসেন সেকেন্ড প্রশ্নে, যে তাদের সাথে আসলে আমাদের দূরত্বটা কেমন, কিভাবে করে তৈরি হলো। দেখেন, from the very beginning day আপনি এনসিপির এজেন্ডাগুলোর দিকে তাকান, তখন এনসিপিও তৈরি হয়নি, তখন সেটা ছিল জাতীয় নাগরিক কমিটি। আপনি সেই সেই তৎকালীন প্রেক্ষাপটের দিকে তাকান, আমরা আমরা কি সংবিধান, নতুন সংবিধানের কথা বলিনি? আমরা কি রাষ্ট্রপতির অপসারণের কথা বলিনি? আপনি দেখেন, আজকে আপনি এতদিন পর নয় মাস ডিবেট করছেন আপনি, যে কনসেনসাস কমিশনে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, আমি খুব শ্রদ্ধার সাথেই বলি, যেই বিএনপি গণভোটের কথা, নতুন সংবিধানের কথা, সংবিধানের ফান্ডামেন্টাল যে চেঞ্জেসগুলোর ব্যাপারে আজকে আপনি eighty four commitments apart from note note of dissents, এতগুলো কমিটমেন্টে আপনি তো এগ্রি করতেছেন, আপনি তো এটার সাথে এগুচ্ছেন, আপনি তো আগাইছেন, কিন্তু আপনি ডে ফার্স্টের মানে রিফ্লেকশন বা রিয়াকশনগুলোর দিকে যদি আপনি তাকান, এই শব্দগুলো শুনলে বিএনপি নেতাকর্মীদের, স্পেশালি আমি বলি, ডিরেক্টলি বলি, বিএনপি নেতাকর্মীরা এটাকে রিসিভ করতে পারতো না। On basis of what? On basis of what? আপনি দেখেন, ঠিক আপনি ঠিক একই জায়গায় আপনি আসলেন, আমরা বলেছিলাম গণপরিষদের কথা, এটা আমি যদি মানে এটা শিশির ভাই আরো ভালো ব্যাখ্যা করতে পারবেন, বাট আপনি যদি এটার এসেন্সটা দেখেন, গণপরিষদ যেই কাজটা করতো, এটার একটু লিটল ভার্সন অফ গণপরিষদ, গণভোট দিয়ে আপনি যে কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা আপনি দিচ্ছেন নেক্সট পার্লামেন্টকে, যে ডুয়েল রোল তারা প্লে করবে, আপনি মানে খুব বেশি দূরে তো যান নাই, কিন্তু আপনি ডে ফার্স্ট থেকে এই জায়গাগুলোতে এগ্রি করেন নাই। আপনি যদি এগ্রি করতেন, আমাদের কাছে এটা এটা আমাদের রিডিং, আমাদের কাছে মনে হয় যে দেশটা আরো অনেক ফাস্টার মানে জায়গায় হয়তো মুভ করতে পারতো। আপনি দেখেন সেই রাষ্ট্রপতিটাকে আপনি আনসেটেলড রেখে দিচ্ছেন, আপনি সংবিধানটাকে এখনো আনসেটেলড রেখে দিচ্ছেন। আপনি বলতেছেন আমরা বলছি বাহাত্তরের সংবিধান, আমরা আমরা নতুন সংবিধান চাই, এটা দুই হাজার ছাব্বিশ লেখা থাকুক, এটা তো এটা এটা তো রক্ত থেকে অর্জিত একটা ব্যাপার। আপনি এটাকে মানে কেন যেন ওই সময়টাতে রিসিভ করতে চান? আমি যদি আপনাকে বলি, আপনি সতেরোই অক্টোবর আপনি জুলাই সনদ সাইন করবেন, এটা গণভোটে যাবে, এবং এটা ট্রেডিশনাল গণভোট না, যে গণভোটগুলো আমরা অ্যাজ ইউজুয়ালি দেখে থাকি, যেই আদেশক্রমে এই গণভোটটা এক্সিকিউটেড হবে, এই গণভোট যদি সত্যিকার অর্থে এক্সিকিউটেড হয়, আপনি কি একবার চিন্তা করছেন আপনার সংবিধানের ফান্ডামেন্টাল কত বিরাট বিরাট চেঞ্জ হচ্ছে?
আপনি সত্তর অনুচ্ছেদের দিকে তাকান, আপনি একশো তেতাল্লিশের দিকে তাকান।
তাহসিন আমার প্রশ্নটা বোধহয় প্রশ্নটা বোধহয় ছিল যে এই সরকারের সঙ্গে।
আমি একটু একটু বলি, আমি সেটাই বলতেছি সেটাই বলতেছি।
জি,
কাজেই দেখেন এখানে এই ডিসএগ্রিমেন্টটা যে হলো, এই ডিসএগ্রিমেন্টে আমাদের যে স্ট্যান্ড, আমাদের স্ট্যান্ড হচ্ছে এখানে গভর্নমেন্টের ফেলিওর আছে।
আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের আলোচনায় উপস্থিত হওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।